হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি সবসময় বলে থাকি, জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী। উনি আমার একজন সম্মানিত গ্রাহক এবং আমার সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার। উনি আমাদের কাছ থেকে গত প্রায় দুই বছর আড়াই বছর আগে ঢাকা পূর্বাচল এলাকায় আমাদের কাছ থেকে জমি ক্রয় করেছিল, ব্রাহ্মণগাঁও মৌজা জমি ক্রয় করেছিল জান্নাতবাগের পাশে। তো যে কোনো কারণবশত আমি এই খুলনা আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার মেয়ের জন্য দুই কাঠা জমি রাখছি। তো এই ভাই এবং ভাবি আমাকে ফোন কল করে বলছে যে ভাই, আমি আপনাদের সামনে খুলনা আপনার জমির পাশে আমি আপনার প্রতিবেশী হতে চাই। তো যাই হোক, ভাই আজকে প্রথম আসছে, আইসা আজকে জমি মাইপা বুঝা দিচ্ছে এবং আজকে এটা রেজিস্ট্রি হবে এবং রেজিস্ট্রি প্রক্রিয়াটা পুরোপুরি আপনি আপনাদেরকে দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। তো ভাই আমাদের থেকে পূর্বাচলের পাশে যে জমি রাখছিলেন, ইনশাল্লাহ কাগজপত্র তো আলহামদুলিল্লাহ, নামজারি টামজারি সব তো কমপ্লিট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমার পূর্বাচলে যে টিম আছে, দেলোয়ার ভাই, আমজাদ ভাই যারা আছে, তো ইনশাল্লাহ সবাই তো আপনাকে সার্বিক সহযোগিতা এখনও করে, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ফোনে কথাবার্তা হয় এবং জমিতে যাওয়ার সাথে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না তো?
হ্যাঁ, না না না, খুব সুন্দর।
হ্যাঁ। তার আজকে এই জমিতে এসে আপনি কি মনে হলো যে আমি ভিডিওতে যা দেখাই এবং সবসময় বলি যে কাগজে বিশেষ সব ইনশাল্লাহ মিল পাইছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সব মিলে পেয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, আর বালু ভরা সম্পূর্ণ একদম রাস্তা রাস্তা কমপ্লিট, যা যা বলা সবই তো পাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, দোয়া করি যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে ভাগিনা বাস্তির জন্য যে রেখে গেছেন, এটাই ভাই সম্পদ, এটাই থেকে যাবে। আজকে আপনার পকেটে দশ টাকা আছে, দশ টাকায় থাকবে, কিন্তু দুই বছর পরে দশ টাকা আর বিশ টাকা হবে না, কিন্তু জমি দশ টাকা মূল্য এটা চল্লিশ টাকা হয়ে যাবে, তখন আফসোস ছাড়া কিছু করার নেই। যে যেখান থেকে জমি রাখতে চান জমি রাখেন, আমার কাছ থেকে নিতে হবে আমি বলি না। এবং জমি রাখার সময় অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন, জমির কাগজে কথা বলে, জমির চেহারা নয়। তো যাই হোক, আমরা ভিডিও প্রক্রিয়াটা পুরোপুরি।
হ্যালো ভিউয়ার্স, যা আমরা ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে আজকে উনি সরাসরি ঢাকা থেকে চলে আসছে আমার সাথে এবং প্রথম জমিটা আজকে দেখছে, জমিটা পছন্দ হয়েছে এবং ওনাকে সরজমিনে দখল বুঝিয়ে দিয়ে আজকে রেজিস্ট্রি কমপ্লিট করেছি বা রেজিস্ট্রি কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, সম্পূর্ণ বালু ভরাট প্রজেক্টের মধ্যে বাংলাদেশে এই প্রথম প্রজেক্টে এই দামে আপনার প্রজেক্টের মধ্যে জমি পেয়ে যাচ্ছেন। উনি ঢাকা থেকে সরাসরি চলে আসছে আমার সাথে। শুকুর আলহামদুলিল্লাহ যে ওনার জমিটা খুবই সুন্দরভাবে রেজিস্ট্রি করে দিতে পেরেছি এবং ওনার দখল আমরা বুঝিয়ে দিতে পেরেছি। এখানে আর অল্প কিছু জমি রয়েছে, যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ খুবই উন্নত একটি এলাকা। এখানে বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিজিটাল লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, পাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা, বাজারঘাট সকল কিছু রয়েছে। তো ওনার দখলটা ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছে একদম সম্পূর্ণ বালু ভরাট অবস্থায়। যে আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ বালু ভরাট অবস্থায়। যাক, উনি আমাদের কাছ থেকে পূর্বে আমাদের কাছ থেকে জমি ক্রয় করেছিল। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা আপনাদেরকে দেখালাম। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।